আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে এলিয়ম জেদিত নফর ইজি। এর অর্থ আজকে নতুন লোক আসছে। আবারও বলুন, এলিয়ম জেদিত নফর ইজি, এর অর্থ আজকে নতুন লোক আসছে। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, জেদিত শব্দের অর্থ নতুন, নফর শব্দের অর্থ লোক, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে এলিয়ম জেদিত নফর ইজি, আজকে নতুন লোক আসছে। এখানে দুই নাম্বার আরবি শব্দটি হচ্ছে জেদিত নফর হোয়েন, এর অর্থ নতুন লোক কোথায়। আপনি যদি বলতে চান যে নতুন লোক কোথায়, তখন বলবেন জেদিত নফর হোয়েন, এর অর্থ নতুন লোক কোথায়। এখানে জেদিত শব্দের অর্থ নতুন, নফর শব্দের অর্থ লোক, হোয়েন শব্দের অর্থ কোথায়। সব মিলিয়ে হচ্ছে জেদিত নফর হোয়েন, নতুন লোক কোথায়। এখানে তিন নাম্বার আরবি শব্দটি রয়েছে জেদিত নফর সুগল মালুম, এর অর্থ নতুন লোক কাজ জানে। আপনার বস আপনাকে বলতে পারে যে নতুন লোক কাজ জানে, তখন আরবি হবে জেদিত নফর সুগল মালুম, অর্থ নতুন লোক কাজ জানে। এখানে জেদিত শব্দের অর্থ নতুন, নফর শব্দের অর্থ লোক, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানে। সব মিলিয়ে হচ্ছে জেদিত নফর সুগল মালুম, নতুন লোক কাজ জানে। এখানে চার নাম্বার আরবি শব্দটি রয়েছে মিন নফর নুম, অর্থ কোন লোক ঘুমায়। আবারও বলুন, মিন নফর নুম অর্থ কোন লোক ঘুমায়। এখানে মিন শব্দের অর্থ কোন, নফর শব্দের অর্থ লোক, নুম শব্দের অর্থ ঘুমানো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মিন নফর নুম অর্থ কোন লোক ঘুমায়। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি রয়েছে মিন জিয়াদা কালাম, অর্থ কে বেশি কথা বলে। আপনি যদি বলতে চান যে কে বেশি কথা বলে, তখন এর আরবি হবে মিন জিয়াদা কালাম, অর্থ কে বেশি কথা বলে। এখানে মিন শব্দের অর্থ কে, জিয়াদা শব্দের অর্থ বেশি, কালাম শব্দের অর্থ কথা বলা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মিন জিয়াদা কালাম অর্থ কে বেশি কথা বলে। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি রয়েছে আলহিন সগোল খালাস, এখন কাজ শেষ। আপনার বস আপনাকে বলতে পারে যে এখন কাজ শেষ, তখন এর আরবি হবে আলহিন সগোল খালাস, অর্থ এখন কাজ শেষ। এখানে আলহিন শব্দের অর্থ এখন, সুগল শব্দের অর্থ কাজ, খালাস শব্দের অর্থ শেষ। সব মিলে হচ্ছে বন্ধুরা আলহিন সুগল খালাস, এর অর্থ এখন কাজ শেষ। বন্ধুরা, আপনাদের বোঝার স্বার্থে আমি তিন থেকে চারবার বলতেছি, আপনারাও আমার সাথে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবিতে কথা বলতে পারবেন। এখানে সাত নাম্বার আরবি শব্দটি হচ্ছে আলহিন আনারো, এর অর্থ আমি এখন যাব। আপনি যদি বলতে চান যে আমি এখন যাব, তখন এর আরবি হবে আলহিন আনারো, অর্থ আমি এখন যাব। এখানে আলহিন শব্দের অর্থ এখন, আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া। সব মিলে হচ্ছে বন্ধুরা আলহিন আনারো অর্থ আমি এখন যাব। এখানে আট নাম্বার আরবি শব্দটি হচ্ছে এলিয়ম সগোল মাফি, এর অর্থ আজ কাজ নেই। আপনি যদি বলতে চান যে আজ কাজ নেই, তখন বলবেন এলিয়ম সগোল মাফি, অর্থ আজ কাজ নেই। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, সগোল শব্দের অর্থ কাজ, মাফি শব্দের অর্থ নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এলিয়ম সগোল মাফি, আজ কাজ নেই। এখানে নয় নম্বর আরবি শব্দটি হচ্ছে এলিয়ম ইনতা লেশ মাইজি, এর অর্থ আজ তুমি কেন এসোনি। আপনি যদি কাউকে বলতে চান যে আজ তুমি কেন আসোনি, তখন এর আরবি হবে এলিয়ম ইনতা লেশ মাইজি, অর্থ আজ তুমি কেন আসোনি। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, ইনতা শব্দের অর্থ তুমি, লেশ শব্দের অর্থ কেন, মাইজি শব্দের অর্থ আসনি। সব মিলে হচ্ছে বন্ধুরা এলিয়ম ইনতা লেশ মাইজি, আজ তুমি কেন আসোনি। এখানে দশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আনা তাবান জিয়াদা, এর অর্থ আমি অনেক অসুস্থ বা দুর্বল। আপনি যদি বলতে চান যে আমি অনেক অসুস্থ বা দুর্বল, তখন বলতে হবে আনা তাবান জিয়াদা, অর্থ আমি অনেক অসুস্থ বা দুর্বল। এখানে আনা শব্দের অর্থ আমি, তাবান শব্দের অর্থ অসুস্থ বা দুর্বল, জিয়াদা শব্দের অর্থ বেশি। সব মিলে হচ্ছে আনা তাবান জিয়াদা, অর্থ আমি অনেক অসুস্থ বা দুর্বল।
সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো আপনারা দেখলে অনেক কিছুই শিখতে পারবেন। আমার এই ভিডিওর মাধ্যমে কিভাবে খুব সহজে আরবি ভাষা শেখা যায় সেই বিষয়ে আলোচনা করা হয়। তাই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।